আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো কেমন আছেন আপনারা? তো সবাই ভালো আছেন আশা করি, আলহামদুলিল্লাহ। তো আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য সুন্দর একটি ভিডিও। তো ভিউয়ার্স, আজকে আমার আপনারা অনেকেই জানেন যে আমি কিছু বাজিগর পাখি এনেছি। তো চলেন, এই যে দেখতে পাচ্ছেন যে বাজিগর পাখিগুলো, এগুলি কিন্তু আমি কিছুদিন আগে মানে কিনেছিলাম। আপনারা অনেকেই জানেন, আবার অনেকে জানেন না। তো আরে এটার মধ্যে একটা লক্ষ্য করে দেখতে পারতেছি, এটার মধ্যে এখন পানি নেই, ঠিক আছে? তো খাবার আছে দেখা যাচ্ছে। তো এই হচ্ছে বাজিগর। কিন্তু বাজিগরের আপনার যেই আমার যে বাজিগর পাখির যে মাদিটা, সে মাদিটা হচ্ছে মনে করেন একটু নতুন, ঠিক আছে? আর নটটা কিন্তু একটু আপনার বয়স্ক। তো সেই ক্ষেত্রে একটু ডিম পাড়তে মনে করেন যে একটু সময় লাগবে। আর মনে করেন এরা মনে করেন যে আদার একদমই কম খায়, ঠিক আছে? মানে আমি কালকে মনে হয় যে এক এক মুঠ আদার দিছি, এখনও প্রায় পুরো আদারই রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে আদার একেবারে কম খায়, এই যে পাখি দেখতে পাচ্ছেন, আদার একেবারে আপনি মনে করেন যে কম লাগবে তুলনামূলকভাবে, আগুনে বাড়িয়ে যায়, ঠিক আছে? মাদিটা কিন্তু একটু মানে চঞ্চল বেশি, এই যে দেখতে পাচ্ছেন। ওরে বাপরে। তো চলেন আমরা একে এদের এদেরকে এখন খাবার দেব বাজিগর পাখিদের। তো ফার্স্ট আমি এখন পানি দেব, খাবার না দিলেও চলে, এখন পানি দেবো, ঠিক আছে? তো এক হাতে কিন্তু ভিডিও করা সম্ভব না, ঠিক আছে? তো আমরা কিন্তু এখন বাজিগরের জন্য পানি নিয়ে আসলাম, হ্যাঁ দেখতে পাচ্ছেন। তো পানি কিন্তু এই গরমে কিন্তু আপনারা একটু বেশি দিবেন, ঠিক আছে? বাজিগর পাখিদের একটু পানি বেশি দিবেন গরমের জন্য। ওরে বাপরে, ওরা কি ঝগড়া করে নাকি? পানিটা আমি দিয়ে দিতেছি। এক হাতে ভাই কাজ করা সম্ভব না, ঠিক আছে? এক হাতে ক্যামেরা নেওয়া অসম্ভব। এক হাতে ক্যামেরা নিয়ে আর এক হাতে আপনার এই ভিডিও করাটা একদমই টাফ হয়ে যায়। তো আমার এই ইউটিউব চ্যানেলটা দেখতে পাচ্ছেন, ইউটিউব চ্যানেলটা কিন্তু ডাউন হয়ে গেছে। তো আবার আপনারা ভিডিওতে লাইক দিবেন আর প্রতিনিয়ত ভিডিও দেখবেন। ওরে বাপরে, ওরা কি আবার ঝগড়া করে নাকি? ওরা কিন্তু ঝগড়ায় মাত্র ওরা। আচ্ছা, আমি যে ওর ওদের মালিক, এখনও আমাকে ওরা চিনতে পারে নাই, ঠিক আছে? তো এই যে দেখতে পাচ্ছেন, ওরা কিন্তু এখনও চিনতে পারে নাই, থাক। তো এখন এদের কাজ কমপ্লিট হলো, হ্যাঁ। তো আমরা এখন আমাদের কবুতরগুলো একটু দেখবো যে খাবার তো চলবে, খাবার কালকে দিয়েছিলাম, চলবে। ওটা ফু দিয়ে দিই।
আপনাদেরকে আপনাদেরকে একটা টিপস শিখাই দিই। এই যে আপনারা বাজিগরের জন্য যে মিক্সারটা খাওয়ান, হুম দেখাই, যে মিক্সারটা আপনারা বাজিগরদের খাওয়ান, এই যে মিক্সারের যে মানে যে খাবারটা আছে, হ্যাঁ, ওরা ভয় পায়, মানে ওইটাকে আপনারা একটু ফু দিয়ে দিবেন, ঠিক আছে? এই যে দেখাই আপনাদেরকে, ফু দিলে কিন্তু আপনার কী আছে যে এই গুঁড়াটা, এই গুঁড়াটা উঠে খাবারটা বাইসে উঠতেছে, ঠিক আছে? আর এরাও সুন্দর মতন মনে করেন যে খাইতে পারবে, কোনো সমস্যা নেই। তো চলেন আমাদের যে কবুতর আছে, এই কবুতরের এখানে কি অবস্থা দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটি কবুতরের ডিম ফুটতেছে, হুম, তো মনে হয় ডিম ফুটে গেছে। আপনাদেরকে বাচ্চা নিয়ে দেখাই। কবুতরটাকে বাইরে ছেড়ে দিই, ঠিক আছে? কবুতরটাকে বাইরে ছেড়ে একটা একটা বাচ্চা আমরা এখন নিয়ে দেখি, ঠিক আছে? একটা বাচ্চা আমরা একটু নিয়ে দেখি, কিন্তু একটা বাচ্চা ফুটে যাবে, ঠিক আছে? তো এই হচ্ছে আরেকটা বাচ্চা, এই বাচ্চা বাচ্চা কিন্তু খুবই ছোট্ট, ঠিক আছে? এই হচ্ছে বাচ্চাটা, দেখতে পাচ্ছেন খুবই ছোট, মাত্র কালকে কালকে মনে হয় ছিটছে, ঠিক আছে? একেবারে ছোট বাচ্চা, ঠিক আছে? রেখে দিই বাচ্চাগুলোকে, এখন উম দিবে, ঠিক আছে? উম না দিলে আবার কা মনে করেন যে সমস্যা হয়ে যেতে পারে। তো কবুতরটা কিন্তু মনে করেন ছাড়ছিলাম না, কবুতরটা কিন্তু এখন ঘরের ভিতরে আসার জন্য পাগল হয়ে গেছে, কারণ হচ্ছে ডিমটা উম দিবে, বাচ্চাটা উম দিবে। আয় পাকড়া ডাকতেছে। তো চলেন আরেকটা কবুতরের তলে চলে আসলাম, এটার কি অবস্থা দেখি। তো এটার ডিম এখনো ফুটে নাই, ঠিক আছে? তো ফাইনালি মনে করেন যে কবুতরের ডিম এখনো মনে করেন দুইটি, এবার মনে করেন আমার থরের ঘরে কবুতরের ডিম মনে করেন দুইটা ফুটাইছি, এখন মনে করেন একটা ফুটেছে আর একটা ফুটে নাই, আর এক জোড়া আছে, ওটা দুই তিন দিনের ভিতরে আপনার ডিম ফুটে যেতে পারে, ঠিক আছে? তো এই ছিল মূলত আজকের এই ছোটোখাটো একটি ভিডিও। হ্যাঁ, তো ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনাদের কি মতামত আমার এই ডেসক্রিপশন বক্সে বলে দেবেন। যারা বুঝতে পারেন নাই, যারা পশু পাখি নিয়ে, যারা পশু পাখি পালক, হ্যাঁ, তারা আমার কাছ থেকে কিছু জানতে চাইলে অবশ্যই বলবেন কমেন্টে। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। এই যে দেখেন।